হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই যে আজ আমরা এমন একটা গাছ নিয়ে আলোচনা করতে এসেছি, যেটি মূলত এই ঘাসকে মূলত মরিচ গাছ বলে থাকি। এগুলো আপনারা যে কোনো পুকুরের আশপাশ দিয়ে, বাড়ির সাইড মাইট দিয়ে বুনতে পারবেন, রোপণ করতে পারবেন। আর এগুলোকে আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন না, এটা এটা আপনারা কৃষক ভাইদের কাছ থেকে জেনে শুনে কিনবেন, জেনে কোন মরিচটা ভালো হবে সেটা কিনবেন। আর এই মরিচের এই যে দেখতেই পাচ্ছেন মরিচ এসেছে, ফুল আসছে মরিচ। এই মরিচ এই মরিচগুলো আপনারা তরকারি দিয়ে রেঁধে খেতে পারবেন। এগুলো অনেক অনেক ঝাল হয়। এগুলোকে আপনারা খেতে বেটে ভর্তার সাথে যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এগুলোকে মূলত এগুলোকে মূলত এই যে গাছের এই যে ঘাসের এই গাছ পাতা দেখতে পাচ্ছেন, এই যে গোড়া, এসব এখানে আছে। এগুলোর অনেক জাত আছে। এই কাঁচা লঙ্কা এগুলোকে আপনারা সিদ্ধ করে শুকাইয়ে ভাঙাতে পারবেন। এগুলোকে অনেক কিছু করে বেটে রেঁধে খেতে পারবেন। আপনাদের কাছে এই ভিডিওটি যে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালাম, আপনারা সকলে ভালো থাকবেন। আসসালাম।